তো বন্ধুরা, আগে ডিমের কুসুম কী কালার হতো? হলুদ কালার হতো। তো তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সাদা ডিমের কুসুম। তো চলো, তো আমি বাটিতে একটু পেঁয়াজ নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি একটু লবণ। তো পেঁয়াজটা কম হয়ে গেছে, আর একটু পেঁয়াজ নিয়ে নিই। এবারে যে আমি নিয়ে নিয়েছি ডিম, তো এবার এই ডিমটা ফাটাবো।
দিয়ে দে পয়সা ব্যাগটা দিয়ে দে, পয়সা ব্যাগটা ঠামের হাতে দিয়ে দে।
তো বন্ধুরা দেখো, এ দেখো পুরো ডিমের কুসুমটা সাদা, কিন্তু আগে তো হলদে মানে হলদে হলদে ভাব থাকতো, তো এখন হলদে না, পুরো সাদা। কি ডিম কে জানে বাবা। তো এটাকে ভাজি দেখে কেমন হয়। তো আমি এই কড়াইতে আগে ডিম ভেজে নিয়েছিলাম, তো আবার একটু তেল দিয়ে দিলাম। এই কড়াইতে অল্প একটু তেল দেবো, বেশি তেল দেবো না। তো দেখো যে পুরো সাদা, একদম ধবধবে সাদা।
দেখতে পাচ্ছি তো।
তো আমি পরে একটু লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম না।
তুই সাদা ছিল সেজন্য চলে আসছি।
এখন আমি আমাকে রোদে দিয়েছে।
হুম, তো রেডি হয়ে গেছে সাদা ডিমের অমলেট।
এইটা খোলো।
তো এই দেখো আমি এত, তো বন্ধুরা এই যে আমি এখানে ভেজে নিয়েছি সব কমপ্লিট।
দেখ শালা।